আজকে সকাল সকাল চললাম পঞ্চকন্যা দেবীর মন্দিরে পুজো দিতে। হেঁটে হেঁটেই যাচ্ছি। ওয়েদার তো ভীষণ ভালো, দেখতেই পাচ্ছ, বৃষ্টি তো আর নেই, বৃষ্টি উধাও হয়ে গেছে। খুবই ভালো ওয়েদার। রাত্রে তো বেশ ঠান্ডা, আর দিনের বেলা বেশ আরাম লাগছে রোদটা ওঠা ওঠাতে আর কি। তো ওই দেখো ওপরে যে পাহাড়ে যাওয়ার রাস্তাটা, আর এই দিকে দেখো যে নদীটা বয়ে যাচ্ছে। এত সুন্দর না পরিবেশটা। আমি তো এর আগেও এই জায়গাটা নিয়ে ভ্লগ করেছি। মানে যতবারই আসি ততবারই আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করতে চাই, আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো এটা হচ্ছে পঞ্চকন্যা দেবীর মন্দির। ওদিকে পূজারীজি দেখো পুজো করছেন। তো ওনার পুজো কমপ্লিট হয়ে গেলেই তারপরে আমরা পুজো দেবো আর কি। তো আমরা ততক্ষণ এখানে ওয়েট করছি। আর দেখো জায়গাটা তো ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এই দেখো মায়ের মন্দির, এটা অদ্ভুত একটা ভালো লাগা। দেখবে এটা তো মানে কি বলবো, যে কোনো মন্দিরে গেলেই মনটাই যেন অন্যরকম হয়ে যায়, তাই না? দেখো ভেতরটাতে কত ঠাকুর রয়েছে, মানে কি বলবো, যত মানে গণেশ ঠাকুর, শিব ঠাকুর, তারপরে মায়ের যত রকমের রূপ রয়েছে সব। আর এই দেখো বট গাছটা দেখতে পাচ্ছ, এটা তো বিশাল পুরনো একটা বট গাছ। আর কত দেখো শেকড় বেরিয়ে গেছে, দেখো মোটা মোটা শেকড় এগুলো দেখো। তো এটাকে মাঝখানে রেখে তারপরে মন্দিরটা তৈরি হয়েছে। আর ভীষণ জাগ্রত, জানো কি যে জাগ্রত, মানে আমি তো ফল পেয়েছি ভীষণভাবে, সেই কারণে এখানে আমি এলে পরেই আমরা পুজো দিই আর কি। আর এখানে পুজো দেওয়ার নিয়মটাই হচ্ছে আগের দিন মানে তোমাকে পুরো ভেজ খেতে হবে, একদম পিওর ভেজ যাকে বলে। নেক্সট দিন যে পুজো পুজো দেবো সেদিনও কিন্তু ভেজ খেয়ে পুজোটা দিতে হবে, মানে না খেয়ে পুজো দিয়েছি, তবে ভেজই খেতে হবে আজকে। এটাই হচ্ছে এখানকার পুজো দেওয়ার নিয়ম। তো যাই হোক, আমরা কিন্তু পুজো টুজো একদম কমপ্লিট করে নিলাম। দেওয়ার পরে তো মা তো একদম ভেতরে বসে রয়েছে, একদম বটগাছের মানে কুটুরির মধ্যে একটা, হ্যাঁ মানে আমি দেখাতে পাচ্ছি না সামনে গিয়ে, তো আমি বাইরের পোর্শনটাই তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো প্রথমে তো গণেশ ঠাকুরকে পুজো করতে হয়, তারপরে সব পরপর পরপর সব ঠাকুর আছে। তো এটা না একটা মানে কি বলবো আলাদা অনুভূতি। এদিকে আজকে মন্দিরটা সব পরিষ্কার করছে, যজ্ঞ টজ্ঞ হবে আর কি। আর এদিকে এ দেখো বাইরেও একটা মন্দির রয়েছে। তো যাই হোক, এবারে দেখো আকাশটা তো কি ভালো লাগছে, দেখতেই পাচ্ছ, আর ফুরফুর করে হাওয়া বইছে। আর চলো ওপর দিকটা একটুখানি যাই হেঁটে, আরও অনেকটা উপরে যেতে হবে, মানে হেঁটে গেলে তো পাহাড় এটা না, অনেকটাই স্টিপ রাস্তা এটা। তো ভাবলাম একটুখানি হেঁটে দিকটা একটু দেখে নিই। ওই দেখো কতটা নিচ নিচে আর কি ওই পোর্শনটা দেখা যাচ্ছে, যে চা বাগান এরিয়াটা। হ্যাঁ, তো আমি কিন্তু অনেকটা উপরেই দাঁড়িয়ে আছি জানো তো, তোমাদেরকে সেভাবে কিন্তু আমি দেখাচ্ছি। তো যাই হোক, আর ওপরে ওঠার দরকার নেই, কাজ নেই, এবার বেরিয়ে যাব, বাড়িতে যাব। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে, আজকে তো ভেজই খাবার, খাওয়া দাওয়া করে যাব আমার গুরুদেবের আশ্রমে। সেখান থেকে হনুমানজির মন্দির আছে, সেখানে একটু পুজো দেব। তো আজকে সব পুজো দেওয়ার পালা চলছে আর কি, এগুলো কমপ্লিট করব। তো এখন হাঁটতে হাঁটতে দেখো চা বাগানের ভেতর দিয়ে বাড়ি যাব। তোমাদের একটা জিনিস আজকে মানে শেয়ার করছি, দেখো এর আগের দিন তো দেখলাম চা পাতা তোলার, আর আজকে দেখো সব যে পাতা তোলার পরে এভাবে ছেঁটে দেয় গাছগুলোকে, ছেঁটে দেওয়ার পরে তারপরে সব কীটনাশক স্প্রে করে দেয়। এ দেখো সব ছেঁটে দিচ্ছে গাছগুলোকে, এক সাইজের করে দিচ্ছে, দেখেছো? এগুলো বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি চলে এলাম, হাঁটতে হাঁটতে অনেকটা পথ হেঁটে এসেছি জানো তো। চলে এলাম আমার গুরুদেবের আশ্রমে। এখানে না আসলে তো একদমই আমার ভালো লাগে না। অনেকক্ষণ আমরাই এসেছি, এসে একটুখানি বসে ধ্যান ট্যান করলাম ঠাকুরের কাছে এসে, হ্যাঁ, যেটা মন্দিরে গেলেই আমরা করি। একেবারে শান্ত পরিবেশ, অদ্ভুত একটা ভালো লাগা, সেগুলো তো কাউকে বোঝানো যায় না, না এত ভালো লাগে এই জায়গাগুলো এলে আর কি। তো ঠাকুরকে দর্শন করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি হনুমানজির মন্দিরে। এ দেখো আমার ঠাকুরের এখানে ছোট্ট একটা স্টল রয়েছে, সব ছবি টবি বিক্রি হয়। এ দেখো এখন তো রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধে হয়ে গেছে, জন্য ফুল টুলগুলো দেখাতে পারলাম না। তো ওদিক থেকে পুরো মানে সোজা আমরা চলে এলাম এ দেখো হনুমানজির মন্দিরে। আজকে হচ্ছে তোমার ছোটা হনুমান জয়ন্তী, ঠিক আছে? তো ভীষণ ভালো দিন, মানে আমরা যার থেকে এই পুজোর সামগ্রী কিনি তিনি বলছিলেন বাবা আপনারা তো দারুণ দিনে এসছেন, মানে আজকে এত সুন্দর একটা দিন, আর ওনারাই আজকে ভগবানকে মানে হনুমানজিকে ছাপ্পান ভোগ নিবেদন করছে। তো ওই জন্য একটু দেরি হবে, আমরা ভেতরে গিয়ে বসবো, অনেকটাই দেরি হয়ে যাবে আজকে পুজো দিতে। তো যে মানে যেটা বললাম, আমরা পুজো ভেতরে তো কিছু ভিডিও করা যায় না, পুজো দিয়ে বেরিয়ে গেলাম। আর যথারীতি দেখো কালকে তো আর ভ্লগ করা কমপ্লিট হয়নি, আজকে সকাল থেকে ভাবছি একটুখানি তোমাদের সাথে এগুলো শেয়ার করি। একটু আজকে একটু আমিষ খাবো, দুদিন পুরো ভেজ খেয়েছি তো ওই জন্য আজকে মাছ মাছ না, আজকে একদম এখানকার যে স্পেশাল কচি পাঠা সেটাকে খাবে আর কি সন্দীপ, মানে সবাই মিলেই খাবো। তো ওদিকে মাংস আর এদিকে একটা সবজি মিক্স ভেজ করে নিচ্ছি। ভীষণ ভালো লাগে এখানকার সবজিগুলো। দেখো একটুকু জল না দিলেই, না দিয়ে কতটা মজে যায় সবজিগুলো জানো তো। আর এদিকে দেখো কচি পাঠা নিয়ে এসেছে, এটাকে এখন করব। আর এখানে দেখো কচি পাঠার এত স্বাদ না, মানে কি বলবো, যেমন তেমন করে রান্না করো তাতেই কিন্তু একটা আলাদা স্বাদ। কচি পাঠা, তারপরে তোমার দেশি মুরগি, পাহাড়ি এলাকায় যেগুলোই তো ফেমাস না। তো যাই হোক, কালকে কিন্তু আমরা মানে গতকাল প্রচণ্ড মানে এনজয় করেছি। হনুমানজির মন্দিরে গিয়ে আমরা প্রায় ঘন্টাখানেকের মতন ছিলাম। ছাপ্পান ভোগ দিচ্ছিলো, ঠাকুরের গান বাজনা, মানে কি বলবো, ভীষণ ভীষণ মজা করেছি। মন্দিরের ভেতরেই বসেছিলাম। আর কি বলবো, এগুলো না মানে বোঝানো যায় না, এত ভালো লাগছিলো কালকে। সত্যি এত ভালো দিনটা গেল। সকাল থেকেই পুজো পুজো দেওয়া, এই আর কি, মনটাই অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হচ্ছে দেখো। আর রান্না কিছু আমি সেভাবে শেয়ার করছি না, এগুলো তো সিম্পল রান্না একদম। কচি পাঠার জন্য আমি সব মাখিয়ে ঝাঁকিয়ে একদম বসিয়ে দিলাম। তারপর একটু প্রেশারে দিয়ে দেবো। প্রেশার না দিলে না ঠিক সফট হয় না আর কি, একটা দুটো সিটি অন্তত লাগে। তো দুটো সিটি দিয়ে আমি দেখো নামিয়ে দিলাম কচি পাঠার ঝোল। হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে খেতে, মানে কি বলবো, ভাত দিয়ে বা রুটি দিয়ে যাই দিয়ে খাও না, ভীষণ টেস্ট হয় এই কচি পাঠার ঝোল আর কি। পাহাড়ে কিন্তু দেখবে এগুলো ফেমাস, বিশেষ করে ডুয়ার্সে আর কি। আর মিক্স ভেজটা তো দারুণ হয়েছে খেতে। এই দেখো, তো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু একদম আড়াইটে বাজে বেরিয়ে গেছি গাছ নেব, কারণ আমি কলকাতায় যাওয়ার ডেট চলেই আসছে কাছে। আমার ভাইয়ের বউ বলল, দিদি চলো, তুমি এত গাছ ভালোবাসো, এটা হচ্ছে ওর মামার বাড়ি, ঠিক আছে, অনেকটা দূর পাহাড়ের, মানে অনেকটা উপরে উঠতে হয়। তো এসে আমি তো মানে পাগল হয়ে গেছি, এত গাছ এত গাছ, কত রকমের যে পাতা ফুল, মানে এগুলো যা দেখছি মনে হচ্ছে সব আমি নিয়ে চলে যাই। তো আমার ভাইরা বলছে, দিদি তুমি যা যা নেবে চেয়ে নাও, উনি দিয়ে দেবে আর কি, ওর মামি আর কি। দেখো তাই দেখছি কত সুন্দর মেনটেন করেছে। আর পাহাড়ে সব বাড়িতে মোটামুটি দেখবে সুন্দর করে সাজিয়ে রাখে বাড়ির সামনেটা অন্ততপক্ষে, বিভিন্ন ধরনের গাছ ফুল এসব দিয়ে, ফুলের গাছ টাছ দিয়ে। তো এখানেও দেখো এত ভালো লাগছে দেখে, আমার তো মনে হচ্ছে সব নিয়ে চলে যাই। তো যাই হোক, যেগুলো যেগুলো নেওয়ার সেগুলো তো নেবই। আর দেখো কি সুন্দর সার, যে পেঁয়াজ রসুনের খোসাগুলো গাছের মধ্যে দিয়ে রেখেছে, সার হিসেবে ইউজ হবে আর কি এগুলো। আমার ভাইয়ের বউ অনেক গাছ লাগিয়েছে এরকমই আর কি, এখান থেকে নিয়ে নিয়ে পরে দেখাবো একদিন তোমাদের, মানে নেক্সট দিন। তো এই দেখো পাতাগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ, এক একটা এক এক রকমের পাতা, এক এক রকমের ফুল। আর একটা ফুল দেখাচ্ছি তোমাদের, চলো দেখো অদ্ভুত একটা ফুল এখানে ফুটেছে, দেখাচ্ছি দাঁড়াও আগে এগুলো দেখিয়ে নিই। এ দেখো এগুলো তো সব পাতার কাজ, মানে পাতা গেল বিভিন্ন রকমের পাতা বাহারের কাজ যেগুলো আর কি। আর এটা তো জবা ফুল, ঝুমকো জবা, দেখো কি ভালো লাগছে না দেখতে, চা বাগানের পাশেই একদম। এই দেখো এই ফুলটা অদ্ভুত, মানে আমি না দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম ফুলটাকে, তারপরে সেটা ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো পুরো ইয়েলো, আর তার ভেতর থেকে সাদা সাদা আবার একটা পাপড়ি মতন বেরিয়েছে। তখনই ভাবছি যে ভগবানের যে কী সৃষ্টি, এগুলো না দেখলে না সত্যিই বিশ্বাস করা যায় না। দেখো কী যে সুন্দর লাগছে ফুলটা দেখতে, গাছ ভরে ফুটে আছে আর কি। আর এদিকে দেখো স্থলপদ্ম, এ দেখো আমরা আগে খুব তুলতাম যখন আমাদের বাড়িতে হতো এইরকম আর কি। তো এই দেখো কি ভালো লাগছে না এই জিনিসগুলো, পাহাড়ে এলে দেখা যায় আর কি। আজকে মোটামুটি এগুলোই সব কালেকশন করছি গাছ। আর রাস্তার ধারে দেখো কত গাছ, এগুলো দেখেছো, এগুলো সব তুলে তুলে নিয়ে যাব। বিনে পয়সায় আমার কত গাছ হয়ে যাচ্ছে বলো তো। কলকাতায় থেকে আমি কত দাম দিয়ে দিয়ে গাছ কিনেছি জানো, আর এখান থেকে এবার অনেক গাছ আমি নিয়ে যাচ্ছি মোটামুটি যতটা পারছি। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।